আসসালামু আলাইকুম। সাদা ভাত, পোলাও অথবা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে যদি এরকম একটা ডিমের কোরমার রেসিপি থাকে তাহলে সাথে আর কিছুই লাগবে না, শুধুমাত্র এটা দিয়েই তৃপ্তি সহকারে খাওয়া যাবে। এতটাই মজা হয়ে থাকে এই ডিমের কোরমার রেসিপিটি। আজকের এই ডিমের কোরমাটি রান্না করার জন্য আলাদা কোনো স্পেশাল মশলা আমি এখানে ব্যবহার করিনি। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই এই দুর্দান্ত স্বাদের ডিমের কোরমার রেসিপিটি আপনাদেরকে রান্না করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। প্রথমে আমি ডিমের কোরমার জন্য পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিব। তার জন্য কড়াইয়ের মধ্যে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল আর সেই সাথে এক চামচ পরিমাণ ঘি দিয়েছি। ডিমের কোরমাতে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কোরমা থেকে শাহি একটা ফ্লেভার আসবে। তো এখানে আমি বেরেস্তার জন্য এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে একদম লালচে রং করে ভেজে নিব। খেয়াল রাখবেন বেরেস্তার কালারটা যেন একদম ডার্ক হয়ে না যায়, তাহলে কিন্তু কোরমাতে দিলে কোরমাটা খেতে তিতা লাগবে এবং সেই সাথে কোরমার কালারটাও সুন্দর আসবে না। এই তো বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি এর থেকে বেশি ডার্ক করব না। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে বেরেস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাগুলোকে খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে যেন প্যানের মধ্যে একটাও বেরেস্তা না থাকে। প্যানের মধ্যে বেরেস্তা রয়ে গেলে এটা পুড়ে কিন্তু আরও কালচে রং হয়ে যাবে, তখন কোরমার কালারটাও একদম নষ্ট হয়ে যাবে। বেরেস্তাটা উঠিয়ে নেওয়ার পর এবার প্যানের মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণটাকে তেলের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম। আর আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ডিমগুলোকে কিন্তু এভাবে ছুরির সাহায্যে একটু দাগ কেটে নিয়েছি। এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না। তো এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়ে এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো ডিমগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে একটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, দুই থেকে তিনটির মতো এলাচ আর সেই সাথে দশ বারোটির মতো সাদা গোলমরিচ আছে। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই সব কিছুকে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো এইরকম একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুন আর পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে যায়। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে গিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া আর দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলা গুঁড়া। এবার এই মশলাগুলোকে দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। আর এই ডিমের কোরমাতে কিন্তু মশলার পরিমাণটা বেশি দেওয়া যায় না, তাহলে কোরমাটা খেতে ভালো লাগে না। সবগুলো মশলা এরকম অল্প পরিমাণে দিতে হবে। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলেই কিন্তু ডিমের কোরমাটা খেতে ভালো লাগে। তো মিডিয়াম আঁচে মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই, আর সেই সাথে দিয়েছি পনেরো থেকে ষোলোটার মতো কাঠবাদাম বাটা। আমি বাদামের সাথে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তবে কেউ চাইলে এগুলোকে পাটায়ও বেটে নিতে পারেন। আর এখানে কাঠবাদামের পরিবর্তে আপনারা যে কোনো বাদামই দিতে পারেন। তবে এই ডিমের কোরমাতে কাঠবাদাম অথবা কাজু বাদামটা দিয়ে রান্না করলেই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এবার টক দই আর বাদাম বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে মশলার সাথে দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো ডিমগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। গরুর দুধ না থাকলে আপনারা চাইলে পানির মধ্যে গুঁড়া দুধ মিশিয়েও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিনি, আর সেই সাথে দিয়েছি চার থেকে পাঁচটির মতো কাঁচামরিচ। এভাবে মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এতে করে মরিচ থেকে মরিচের হালকা জাল এবং ফ্লেভার দুটোই বের হবে। এগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কোরমার গ্রেভিটাকে আর একটু ঘন করে নিব। কিছুক্ষণ জাল করতে করতে যখন দেখা যাবে প্যানের চারপাশ থেকে তেলটা উপরে ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে কোরমাটা রেডি। একদম শেষ পর্যায়ে আমি দিয়েছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডিমের কোরমা থেকে শাহি একটা ফ্লেভার বের হবে এবং কোরমাটা খেতেও ভীষণ ভালো লাগবে। তো ঘিটা দেওয়ার পর এবার উপর থেকে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। ঘি আর বেরেস্তাটা দেওয়ার পর এবার কোরমার সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চুলাটাকে অফ করে ডিমের এই কোরমাটাকে অন্য একটা পাত্রে আমি সার্ভ করে নিব। চেষ্টা করেছি একদম ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে এই ডিমের কোরমাটা রান্না করার জন্য। এইভাবে যদি কখনো ডিমের কোরমা রান্না না করে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও রান্না করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের এই ডিমের কোরমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।